শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব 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 ভালো আছি। নতুন একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করতে চলেছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে পটল কেটে নিয়েছি, এখানে ঝাল হলুদ লবণ সব মাখিয়ে নিয়েছি। পটলটা ভাজি হবে পেঁয়াজ দিয়ে। আর এখানে কড়াইয়ে দেখো তেল আছে আগের দিনে, সেই তেলটা এখানে গ্যাসের চুলোটা মানে জ্বালিয়ে দিয়েছি। তো এখানে কয়েকটা কালকের বেসনের বেটারটা একটু বেশি হয়েছিল, তাই এখানে ফুলকপি বেসনের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এটা একটু ফুলকপির পকোড়া বানাবো। আর আজকে কী কী রেসিপি হবে তোমাদেরকে বলে দিই। ফুলকপির পকোড়া করব, আর এখানে টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। আর এখানে পটল ভাজি করব। গোটা বেগুন এটাকে তেল মাখিয়ে নিয়েছি, এটাকে এখন গ্যাসের চুলাতে পুড়াতে দেব। আর এখানে বিটুলি আর আলু কেটে নিয়েছি, এটা টমেটো দিয়ে বিটুলি আলুর নতুন একটা রেসিপি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা সঙ্গে থাকো আমার আর দেখতে থাকো। তো আমি গ্যাসের চুলোটা ধরিয়ে দিয়েছি, আর এখানে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুনটা আমি এইভাবে এইভাবে পুড়িয়ে নেব ভালো করে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখানে দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখানে ফুলকপিগুলো একটা করে ছেড়ে দেব। তো দেখো বন্ধুরা, এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর এগুলো একদম হালকা আছে, ভাজবো। গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। আর এখানে দেখো বেগুন পোড়াটা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার বেগুনটা পুরো কমপ্লিট হয়ে গেছে পোড়ানো। আর এই যে বেগুনের সম্পূর্ণ এটা, এই দেখো পুরো একদম এ হয়ে গেছে, গলে গেছে। তো যাই হোক, আর এখানে পকোড়া ভাজছি, এই যে পকোড়াটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। দেখো বন্ধুরা, এগুলো ছিল, এগুলো দিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর করে ভেজেছি পকোড়াগুলো। বন্ধুরা, ফুলকপির পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেবো এখন। আর অনেকটাই কড়াইয়ের মধ্যে তেল ছিল, তা কিছুটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এখানে আমি পটলগুলো দিয়ে দেবো এবারে। তো বন্ধুরা দেখো পটলগুলো দিয়ে দিচ্ছি, আর এখানে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে প্রায়। আর এখানে আমি মাঝখানে পেঁয়াজটা অ্যাড করে দেব, কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো।
না, ঠিকই করেছে। ওদেরও তো মোটামুটি ম্যাচুরিটি আছে, সেও জানে, বোঝে।
পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে পটলটা তুলে নেব।
আর তখন আত্মীয়র মধ্যে হয়ে গেলে তখন কি করে শোধ দেবো আর কি করে?
তো দেখো বন্ধুরা, আমার পটলটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন তুলে নেব। দেখুন বন্ধুরা, পটলটা নামিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে যে ভাজা তেলটা ছিল ওটা দিয়ে দিয়েছি। এখানে বিটুলিটা বসাবো। তো বন্ধুরা, ফোড়নে একটু জিরে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দেবো।
ওই আর কি বেশি অ্যাটিটিউড দেখাচ্ছে আর কি।
বন্ধুরা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো এখন।
দাঁড়া, আমি কাজ করছি।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখানে একটু জিরে আর আদা বাটা দিয়ে দিচ্ছি।
আগে ভাগে বলে দিয়েছে।
তো এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখানে আমি টমেটোটা অ্যাড করে দেবো।
ভালো ভালো ভালো।
তো এই টমেটোর মধ্যে শুধু একটু লবণ, একটু হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দেবো, আর কিছুই দেবো না এটার মধ্যে।
ভালো হয়। হ্যাঁ, মানে অত ইয়ে না হয়, আমার মনে হয় ঠিক আছে, 30 হোক আর 32 হোক কোনো ব্যাপার না।
তো দেখো বন্ধুরা, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো মশলাটাকে ভালো করে এখন ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। আর এখানে বিটুলি আর আলুটা কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেবো এটার মধ্যে। তো বিটুলি আর আলুটা দিয়ে দিয়েছি, মশলাটার মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে এখানে চিংড়ি মাছও অ্যাড করে দিতে পারো। চিংড়ি মাছ দিলে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, কিন্তু আমার চিংড়ি মাছ নেই বলে এটা আমি শুধুই বানাচ্ছি। দেখো বন্ধুরা, এটাকে আমি এখন ঢাকা দিয়ে দিয়ে মানে ভাজি ভাজি করব। তো এখানে জল কিন্তু আমি দেব না, অল্প একটু সামান্য পরিমাণে শুধু আলু আর বিটুলিটা সিদ্ধ হওয়ার জন্য জল দেব। তো চলো এখন চাপা দিয়ে দিই। দেখো বন্ধুরা, এটা থেকে জল বার হয়েছে। আমি কিন্তু আর জল দেবো ভেবেছিলাম, তো এখানে জল অ্যাড করব না, এটার মধ্যেই হয়ে যাবে। তো আমি এখন আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিই। এই দেখো তেল ছেড়ে গেছে, আমার প্রায় হয়ে এসেছে এটা। তো এখন একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। আর এখানে দেখিয়ে দিই, আমার আলুটাও অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে বিটুলিগুলোও অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন এটাকে আর একটু ভাজি ভাজি করে নেব। এই রান্নাটা আমি এক মাসির কাছ থেকে শিখেছি। আমি যে মাসিদের বাড়ি আগে ভাড়া থাকতাম তার কাছ থেকেই শেখা রান্নাটা। অসাধারণ, চিংড়ি মাছ ছাড়াও যে একটা রেসিপি অসাধারণ হতে পারে পেঁয়াজ, টমেটো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে, সত্যি ভাবা যায় না। আর আমি হয়তো ওই মাসির মতন বানাতে পারবো না, ওনার একটা আলাদা মায়ের মতন বলে যেটাকে, স্বাদ একটা আলাদা হয়, আর আমি তো পারবোই না ওনার মতন। কিন্তু আমি যেটুকুনি পারি, অনেক সুন্দর একটা সেন্ট বার হয়েছে, আর মানে কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা, পুঁই শাকের বিটুলি, আলু, টমেটো দিয়ে এই ভাজিটা আমার হয়ে গেছে। আর দেখো তেল ছেড়ে গেছে, এটা আমি নামিয়ে নেবো এখন। তো বন্ধুরা দেখো, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে এই যে ফুলকপির পকোড়া আর পেঁয়াজ দিয়ে পটল ভাজি, আর এখানে বেগুন পুড়িয়ে রেখেছি, এটা মাখতে হবে। আর এটা হচ্ছে টমেটো, বিটুলি, আলু দিয়ে ভাজি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। এখানে আমি ব্লগটা শেষ করছি, অনেক বড় হয়ে গেল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।